দক্ষিণ চব্বিশ পরগনার জেলার পাথর প্রতিমা ব্লকের লবণাক্ত জমিতে হবে কলা চাষ। প্রায় 1000 চাষিকে দেয়া হলো G9 test tube কলা চারা। টেস্ট টিউবে কলা চারার জন্ম। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি বিশেষ বৈজ্ঞানিক পদ্ধতিতে টেস্ট টিউবের মধ্যে পরীক্ষা নিরীক্ষার ফলে উন্নত মানের কলা চারা জন্ম হলো। দি টরেন্টো কলকাতা ফাউন্ডেশন কানাডার সহযোগিতায় পূর্ব দ্বারিকাপুর মুনস্টার সংঘের ব্যবস্থাপনায় পাথর প্রতিমা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ব্লকের 4টি অঞ্চলের উদ্যোগী প্রায় 1000 চাষিকে 4 ইঞ্চি থেকে 8 ইঞ্চি নাম্বার এই উন্নত মানের কলা চারা তুলে দেওয়া হয়। এই কলা চাষে কোনো রাসায়নিক সার ব্যবহার না করে জৈব সার দিয়ে চাষ করার কথা জানানো হয়। মাত্র 6 থেকে 7 মাসের মধ্যে ফলন ধরলে যে কলার কাঁদিতে প্রায় 100টির বেশি কলা থাকবে। এই কলা চারা হাতে পেয়ে খুশি সুন্দরবনের মানুষ।
বর্তমানে চারা পেয়ে খুব খুশি হয়েছি যে G9 কলা চারা, যে আধুনিক পদ্ধতিতে যে চাষ করা অগ্রগতি এগিয়ে দিয়েছেন আমাদের যে সুন্দরবনের আমাদের দুর্ধর্ষ যে সমস্ত এলাকাগুলো আছে, বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই এই চারাগুলো আমরা আধুনিক পদ্ধতিতে চাষ করবো। এটা পেয়ে অনেক আমরা খুশি হয়েছি। আর এটা সম্পূর্ণভাবে জৈব সার ব্যবহার প্রয়োগ করতে বলেছেন এবং এর ফলন আমরা 6 থেকে 7 মাসের মধ্যে পেয়ে যাব।
এটা হচ্ছে এই সুন্দরবনে প্রাকৃতিক যে দুর্যোগ হয়েছে, দীর্ঘদিনে যে দুর্যোগ, বিভিন্ন রকম সাইক্লোন, এই সাইক্লোনের পরে কি হচ্ছে, প্রাকৃতিক ভারসাম্যগুলো নষ্ট হয়ে গেছে।
জোরে।
এর ফলে মানুষের খাদ্যেরও অনেক রকম সমস্যা হচ্ছে, নিউট্রিশনেরও প্রবলেম, রাজ্য সমস্যা হচ্ছে। সেই জন্য আমরা কি করেছি, ক্যালকাটা টরেন্টো ফাউন্ডেশন এবং পূর্ব দারাপুর মুনস্টার সংঘ যৌথ প্রয়াসে বিশেষ বিশেষ সক্ষম ব্যক্তি এবং প্রত্যন্ত এলাকার যেসব মানুষগুলো, সুন্দরবনের মানুষদের জন্য নিউট্রিশনের একটা প্ল্যান আমরা করেছি এবং সেটা G9 একটা আধুনিক পদ্ধতিতে G9 কলা চারা আমাকে ডিস্ট্রিবিউশন হচ্ছে এবং এই চারাগুলো পেলে 3 প্রজন্ম এই কলা চারাগুলো চলবে এবং এটা সুন্দরভাবে কলা চারাগুলো মানুষগুলো নিয়ে যাবে, স্বাভাবিকভাবে এগুলো লাগাবে।
চারাগুলো কিভাবে তৈরি হয়েছে?
চারাগুলো একটা বৈজ্ঞানিকভাবে তৈরি হয়েছে এবং সেটা তৈরি হয়ে সেটা আমরা প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি এবং সেখানের থেকে আমরা
না, বলছেন যে টেস্ট টিউবে, টেস্ট টিউব বলতে কি বোঝেন?
টেস্ট টিউব বলতে একটা যখন বাচ্চা যেমন তৈরি হয়, একটা বাচ্চা যেমন জন্ম হয় টেস্ট টিউব বেবি বলে, এটা সেরকম টেস্ট টিউব বেবি তৈরি হয়েছে। এটাকে G9 আমরা বলা হয়েছে, মানে একটা আধুনিক পদ্ধতিতে তৈরি হয়েছে, সেই জন্য এটা বৈজ্ঞানিকভাবে তৈরি হয়েছে।
এর ফলন কেমন হবে?
ফলনটা খুবই ভালো হবে এবং যেটা একটা পরিবারের 3টে পিরিয়ড নিতে পারবে, সে তো ভালোভাবে ওটা নিতে পারবে।
G9 কলাচারাটা এটা হচ্ছে বিদেশ থেকে নিয়ে এসেছেন আমাদের পূর্ব দ্বারিকাপুর মুনস্টার সংঘ, জিনার অর্গানাইজেশনের দায়িত্বে আছেন বিবেকানন্দবাবু। তিনার ব্যবস্থাপনায় আমরা গোপালনগর এবং ব্রজবল্লভপুর, উপেন্দ্রনগর, রাখালপুর, রাক্ষসকালী এবং জিপ্লট, রামগঙ্গা, দুর্বাজটি এতগুলো জিপিতে আমরা প্রায় 500 মতো বেনিফিশিয়ারিকে আমরা 5টা 10টা করে চারাগুলো দিচ্ছি এই গোপালনগর থেকে।
এই চারার কি উপকারিতা রয়েছে?
এই চারাটা হচ্ছে একটু বাইরের চারা, বিদেশি চারা। এই চারাটা 5 ফুট হবে হাইট এবং যেখানে 4-5 মাসের মধ্যে ফল ধরে যাবে ফলের, এবং প্রায় 100 থেকে 250 মতো এক একটা কাঁদিতে কলা আসবে। এই কলাটা কিন্তু খুব পুষ্টিকর এবং বাইরে বিক্রি হয়, এর মূল্য আছে যথেষ্ট ভালো।
আপনার নাম?
আমার নাম নীলকান্ত জানা। আমি একটা সংস্থা জন্মেজয় স্মৃতিসংঘ দক্ষিণ গোপালনগর, তার পক্ষ থেকে আমি এখানে কাজটা করছি।
কানাডা, এই চারাটা কিন্তু আমরা নিজেরা দিচ্ছি না, ওনারা সাপোর্ট করেছে। এই চারার প্রচুর দাম, ঠিক আছে? তো ওনারা সাপোর্ট করছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করে সাপোর্ট করা হয়েছে, তারপরে আমরা আপনাদের কাছে আসতে পেরেছি।
Bureau report, U Bangla TV. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।